আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আজকে আমি রাশিয়ার উচ্চশিক্ষা বিষয়ক একটি অফার নিয়ে এসেছি আপনাদের সামনে। রাশিয়ার ফাউন্ডেশন, ব্যাচেলর, মাস্টার্স, পিএইচডি কোর্সে আবেদন প্রক্রিয়া শুরু থেকে ভিসা হওয়া পর্যন্ত যে সাপোর্টগুলো দরকার, এই সাপোর্টগুলো আমরা অনলি আশি হাজার টাকার মাধ্যমে দিচ্ছি। ভিসা হওয়ার পরবর্তী সময়ে একটা স্টুডেন্ট তার নিজ দায়িত্বে বিমানের টিকিট করতে পারবে এবং টিউশন ফি সে নিজে বাংলাদেশ থেকে মানি এক্সচেঞ্জের মধ্যে এক্সচেঞ্জ করে ক্যাশ টিউশন ফি রাশিয়াতে নিয়ে রাশিয়ার ইউনিভার্সিটিতে, যে ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করিয়ে দিব, সেই ইউনিভার্সিটিতে সরাসরি স্টুডেন্ট টিউশন ফি দেওয়ার একটি সুযোগ দিচ্ছি। তার মানে আমরা আবেদন প্রক্রিয়া শুরু থেকে শুধুমাত্র ভিসা প্রক্রিয়া ভিসা পর্যন্ত যে বেসিক সার্ভিসগুলো, লিগ্যাল সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নেওয়ার প্রয়োজন, আমরা সেগুলো দিব অনলি আশি হাজার টাকার বিনিময়ে। স্টুডেন্ট নিজে বিমানের টিকিট করবে, স্টুডেন্ট নিজেই টিউশন ফি নিয়ে সরাসরি রাশিয়ার সংশ্লিষ্ট ইউনিভার্সিটির নিজস্ব অ্যাকাউন্টে দেওয়ার একটি সুযোগ করে দিচ্ছি। এই সুযোগে স্টুডেন্ট অনেক সময় টিউশন ফি বাংলাদেশে দিয়ে গেলে ওখানে গিয়ে টিউশন ফি পেইড অবস্থায় পায় না, সেই ভয়, সেই সংশয়টা থাকছে না। বিমানের টিকিটটা আমরা স্টুডেন্টকে করার সুযোগ দিচ্ছি। That means student যদি চায় আমাদের কাছ থেকে টিকিট নেবেন, আমরা টিকিট করে দিব। বিমানের টিকিটের যে ভ্যালু আসবে, মূল্যটা আসবে, ঠিক সেই মূল্যটাই আমাদেরকে দিলে আমরা ইনস্ট্যান্ট টিকিট করে দিব। সো আমরা একটা স্টুডেন্টের নিরাপত্তার জন্য, দুশ্চিন্তামুক্ত একটা অফার দেওয়ার জন্য আমরা এই সুযোগটা স্টুডেন্টদেরকে দিচ্ছি। স্পেশালি আমাদের অফার যদিও আশি হাজার টাকা অনলি ভিসা পর্যন্ত, এরপরেও যদি কোনো স্টুডেন্ট তার অভিভাবক সহ আমাদের অফিসে আসে, এরপরেও আমরা তাদেরকে অভিভাবকের সম্মানে স্পেশাল একটা ডিসকাউন্ট অফার রাখবো ইনশাআল্লাহ। এরও একটা কারণ হচ্ছে যে আমরা চাই স্টুডেন্ট ম্যাক্সিমামই আয় মুক্ত থাকে, তাদের আয় থাকে না, বাবা মার উপর নির্ভরশীল থাকে, তারা অনেকটা আবেগপ্রবণ থাকে। সো এরা যখন এসে আমাদের সঙ্গে এত বড় একটা বিলের ব্যাপারে একটা ডিসিশন নেয়, আমরা অনেক সময় দেখেছি ভিসা করার পরে যখন পেমেন্টের বিষয়টা আসে তখন বাবা মা এত ইতিমধ্যে জানে না, না জানার কারণে একটা প্রবলেম হয়, যাওয়া নিয়ে একটা সংশয় তৈরি হয়। আমরাও যে পরিশ্রম করেছি বা আমরা সাধারণত আমাদের যে প্রসেসিং সিস্টেমটা বিফোর গেটিং ভিসা, আমাদের এখানে স্টুডেন্টরা যে খরচগুলো করে থাকে এই খরচগুলো শুধুমাত্র প্রক্রিয়া করার জন্যই, প্রসেসিংয়ের স্বার্থেই নিয়ে থাকা হয়। যেমন অ্যাপ্লিকেশন ফি এটা ইউনিভার্সিটি নিয়ে থাকে, অ্যাম্বাসি ফি এটা হাই কমিশনে জমা দিতে হয়, এরপরেও ইন্স্যুরেন্স এবং মেডিকেলের যে বিষয়টা এটাও সংশ্লিষ্ট দপ্তরে চলে যায়। সো আমরা কোনো স্টুডেন্ট থেকে এই সকল ফি ফিজিক্যালি বা ক্যাশ বা অনলাইন সিস্টেমে আমরা নেওয়ার ব্যাপারে উৎসাহ দেখাই না। কোনো স্টুডেন্ট যদি সরাসরি অ্যাপ্লিকেশন ফি সংশ্লিষ্ট দপ্তরে দিতে পারে, ইউনিভার্সিটির অ্যাকাউন্টে দিতে পারে, এটা আমরা তাদেরকে মোস্ট welcome জানাই। যদি কোনো স্টুডেন্ট তাদের টিউশন ফি নিজে দিতে চায় সেটাও আমরা অপশনটা খোলা রাখি, কারণ এই টিউশন ফির কোনো পার্টই আমার অংশ না। সো আমি ইউনিভার্সিটির প্রতিনিধি হিসেবে, ইউনিভার্সিটির নিয়োগপ্রাপ্ত একজন রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমি এই সুযোগটা প্রত্যেকটা স্টুডেন্টকে দিতে চাই যে স্টুডেন্ট যেন চিন্তার মধ্যে না থাকে, স্টুডেন্ট যেন দুশ্চিন্তাগ্রস্ত না হয়। অনেক সময় অনেক কনসালটেন্সি স্টুডেন্টদের এমবেসি ফি নিয়ে ভিসা সাবমিশন করেন না বা এমবেসি ফি নিয়ে তার গড়িমসি করে থাকেন। সেক্ষেত্রেও আমরা স্টুডেন্টদেরকে বলে থাকি যে অবশ্যই যেন স্টুডেন্ট নিজ হাতে এমবেসিতে টিউশন ফি, এমবেসি ফি দিতে পারে, সেই সুযোগটা আমরা সবসময় খোলা রাখি। সো আমাদের রাশিয়ার পাশাপাশি অন্যান্য দেশের যে অফারটা রয়েছে সেক্ষেত্রেও অ্যাপ্লিকেশন ফি, টিউশন ফি সংশ্লিষ্ট ইউনিভার্সিটিতেই নিজস্ব অ্যাকাউন্টে দেওয়ার একটা সুযোগ করে দেয়। টিকিটটাও অনেক সময় স্টুডেন্ট নিজে করতে চাইলে আমরা সেই সুযোগ করে দেই। টিউশন ফি ইউনিভার্সিটি নিজে দিতে ইউনিভার্সিটিতে নিজে দিতে চাইলেও আমরা সেই সুযোগটা করে দেই। সাধারণত ম্যাক্সিমাম কনসালটেন্সি ফার্মগুলো এই সুযোগগুলো তাদের হাতের মধ্যে রাখতে চায় এবং একটা স্টুডেন্টদেরকে একটা অন্ধকারে রাখতে চায়। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে এমনভাবে প্রসেসিং করাতে চাই, এমনভাবে আমরা প্রসেস করতে চাই যেন প্রসেসিংয়ের শেষ মুহূর্তে এসে একটা student at least sixty seventy percent একজন কোয়ালিফাইড কনসালটেন্টে রূপান্তরিত হয় বা পরিণত হয়, সে পদ্ধতিটা আমরা তার সামনে অবলম্বন করি। কারণ আমরা প্রত্যেকটা স্টেপ স্টুডেন্টের সামনে অনলাইন বেস আমাদের যে কাজগুলো হচ্ছে, আমাদের সার্ভারে যে কাজটা স্টেপ বাই স্টেপ আগাচ্ছে, প্রত্যেকটা স্টেপ আমরা স্টুডেন্টের সঙ্গে স্ক্রিন শেয়ার করি এবং লাইভ শেয়ার করি, যাতে স্টুডেন্টের মধ্যে কোনো সংশয় না থাকে। এক কথায় আমাদের অ্যাপ্লিকেশন ফি দিচ্ছি, এটা ইউনিভার্সিটি দিচ্ছি কিনা সেটাও তাদেরকে জানিয়ে দিচ্ছি। আমাদের এখানে ইউনিভার্সিটি মেইল দিচ্ছে সেটাও আমরা স্টুডেন্টকে দেখিয়ে দিচ্ছি। স্টুডেন্ট অফার লেটার পেয়েছে ইউনিভার্সিটি থেকে, কিভাবে পেয়েছে সেটাও জানিয়ে দিচ্ছি। এক কথায় আমাদের সঙ্গে যে ক্ষুদ্র অ্যামাউন্টের লেনদেন হবে সেটার এগেনস্টও চূড়ান্ত ট্রান্সপারেন্সি আমরা রক্ষা করার চেষ্টা করি। অ্যাম্বাসিতে অ্যাম্বাসি ফি দেওয়ার ব্যাপারেও আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে সরাসরি দেওয়ার ব্যাপারে, একদম সরাসরি দেওয়ার ব্যাপারে উৎসাহিত করে থাকি। কোনো স্টুডেন্ট যদি সরাসরি দেওয়ার ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন না হয়ে থাকে, সেক্ষেত্রেও আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে শিখিয়ে দেই যে কিভাবে অ্যাম্বাসিতে ফি দিতে হয়, কিভাবে অ্যাম্বাসি ফেস করতে হয়, কিভাবে স্টুডেন্টকে এয়ারপোর্টে ইমিগ্রেশন ফেস করতে হয়, কিভাবে ওই স্টুডেন্ট ইউনিভার্সিটিতে গিয়ে এনরোলমেন্ট করবে, রেজিস্ট্রেশন করবে, কিভাবে ইউনিভার্সিটি গিয়ে সরাসরি পেমেন্ট করবে, এ ব্যাপারে আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে সচেতন করি, প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা শিখিয়ে দেই। আমার কাছে যে স্টুডেন্ট আসে বা যে অভিভাবক আসে বা যে কনসালটেন্ট আসে, হোপফুলি আমি যে কাজটা তার সামনে করে থাকি সেই কাজটার নর্মালি সে সেভেন্টি এইট্টি পার্সেন্ট একটা কনসেপ্ট পেয়ে যায়, যার কারণে সে একটা ভালো একটা কনসালটেন্টও হয়ে যায়। এই সুযোগটা আমরা সবসময় সব স্টুডেন্টকে দিয়ে থাকি। আর এটার কারণ একটা হচ্ছে যে প্রত্যেকটা স্টুডেন্ট যেন আমাদের কাছে কনফিউশনে না থাকে, অন্ধকারে না থাকে, যেন সে প্রত্যেকটা কাজ কোন কোন স্টেপে আছে সেটা যেন সে বুঝতে পারে। সো রাশিয়ার ক্ষেত্রে আমাদের সর্বনিম্ন শিক্ষাগত যোগ্যতা যেটা নিচ্ছি, অন্তত এইচএসসি, আলিম অথবা ডিপ্লোমা পাশের স্টুডেন্ট আবেদন করতে পারবে। যদি কোনো স্টুডেন্টের স্টাডি গ্যাপ থাকে, লম্বা স্টাডি গ্যাপ আমরা নিচ্ছি, সমস্যা নেই। আর স্পট অ্যাডমিশন করিয়ে দিচ্ছি। That means কোনো স্টুডেন্ট যদি আমাদের কাছে ডকুমেন্টস দেয়, আমরা as soon as early possible আমরা অফার লেটার দিতে পারবো। সো আমরা কোনো ভায়া হয়ে নয়, সরাসরি ইউনিভার্সিটির প্রতিনিধি হয়ে কাজ করছি। আমরা এমবাসিতে সাবমিশনের কাজটাও সরাসরি করে থাকি। সো টপ টু বটম কাজগুলো সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মাধ্যমেই করে থাকি। যেমন আমি এবং আমার Asia overseas Edu to university, school, college সরাসরি আমরা ডিল করে থাকি। সো বাংলাদেশে ভিসা নেওয়ার জন্য আমরা সরাসরি এমবাসি ডিল করে থাকি। মাঝখানে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে আমরা কোনো অবস্থায় রাখি না। সঙ্গত কারণে আমাদের টপ টু বটম কাজগুলো আমাদের নিজস্ব নিয়মে চলে না, বা আমাদের নিজস্ব কোনো নিয়ম আমরা কোনো স্টুডেন্টের উপর চাপিয়ে দেই না। এমবাসি কর্তৃক যে নিয়মটা রয়েছে, ইউনিভার্সিটি কর্তৃক যে নিয়মগুলো রয়েছে, সংশ্লিষ্ট সেই নিয়মগুলোই আমরা স্টুডেন্টকে মেসেজ দিয়ে দেই, কপি পেস্ট করি। আমরা কোনো তথ্য কোনো তথ্যই আমাদের তরফ থেকে যোগ বিয়োগ করা হয় না, কোনো বিষয়ই আমাদের তরফ থেকে এডিট করা হয় না। সম্পূর্ণ ইউনিভার্সিটির যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে সিস্টেমটা, সেই সিস্টেমটাই আমরা ফলো করি। সম্পূর্ণ অ্যাম্বাসির যে সম্পূর্ণ তথ্যটা, যে দিক নির্দেশনাটা আমরা শতভাগ ফলো করি। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের মারফতে আমরা কাজ করি না। সঙ্গত কারণে আমার কাজগুলো স্টুডেন্ট স্বচক্ষে দেখতে পারবে, চেক করতে পারবে, অনলাইনে ঘরে বসে বা আমার এখানে এসে চেক করতে পারবে, দেশে বিদেশে বসে চেক করতে পারবে। সো একটা স্টুডেন্ট যখন তার কাজগুলো দেশে বিদেশে বা ঘরে বসে চেক করার একটা সুযোগ পাচ্ছে, সো সেই স্টুডেন্টের মধ্যে একটা কনফিউশন দূর হয়ে যায়, আমার প্রতি আস্থা বেড়ে যাবে, সো তাদের সন্দেহ জিনিসটা দূর হয়ে যাবে। তো যে সকল স্টুডেন্ট এখানে আবেদন করতে পারবে, ন্যূনতম আলিম পাস, এইচএসসি পাস অথবা ডিপ্লোমা পাস। অনেক স্টাডি গ্যাপ রয়েছে, কনফিউশনে আছে, নো প্রবলেম, দশ পনেরো বছর স্টাডি গ্যাপ আমরা নিচ্ছি। এখন ওখানে গিয়ে জব ফ্যাসিলিটিস যেটা, আমরা কোনো স্টুডেন্টকে ফিজিক্যালি কোনো স্টুডেন্টকে জব দিতে পারবো না, বাট আমরা জব পাওয়ার ব্যাপারে পরামর্শ দিতে পারবো। শিক্ষার সমাপ্তি শেষে রাশিয়াতে প্রত্যেকটা স্টুডেন্ট চাইলে ওখানে পার্মানেন্ট জব করতে পারবে এবং পরবর্তীতে ওখানে নাগরিকত্ব নিতে চাইলে নাগরিকত্ব নেওয়ার সুযোগ রয়েছে। পাশাপাশি আপনার ওখান থেকে বিশ্বের আরও উন্নত দেশগুলো, রাশিয়া অবশ্য উন্নত, বাট আমাদের দৃষ্টিতে আমরা মনে করি সেনজেন কান্ট্রি অনেক উন্নত। সো সেনজেন কান্ট্রিতে তারা মুভ করতে পারে, ক্যারিয়ার ট্রান্সফার করতে পারে। এবং রাশিয়াতে পড়াকালীন সময়ে যদি কোনো স্টুডেন্ট চায় যে আমি এই ছুটিতে সেনজেনের কোনো দেশে ঘুরতে যাব, সেক্ষেত্রেও সেই স্টুডেন্টের ভিজিট ভিসায় সংশ্লিষ্ট দেশে যাওয়ার সুযোগ পেতে পারে। কোনো স্টুডেন্ট, অনেক স্টুডেন্ট তাদের বাজেট লো থাকে, বিশেষ করে রাশিয়ার এটা খুবই কম বাজেটের একটা দেশ। আমরা আবেদন প্রক্রিয়া শুরু থেকে শেষ পর্যন্ত প্রসেসিংয়ের জন্য প্রত্যেকটা স্টুডেন্টের আমরা বাজেট ধরেছি অনলি আশি হাজার টাকা। এর পরবর্তী কাজ হচ্ছে স্টুডেন্ট টিকিট করবে। সো এই টিকিটটা আমাদের এখানে আসবে, আমাদের স্ক্রিনে আয়াটার যে সার্ভারে যে টিকিটের মূল্যটা আসে সেই মূল্যটা দিয়েই সে টিকিট নিতে পারবে, এত অতিরিক্ত ফি দিতে হবে না। তার মানে অ্যাকচুয়ালি সে নিজেই টিকিটটা করলো, আমরা টিকিট করে দিব, সে বেস একদম বেসিক প্রাইস দিয়ে প্রাইসে টিকিট করার সুযোগ করে দিব। এরপরে টিউশন ফিটা সে নিজে হাতে করে নিয়ে যাবে। আমাদের কাছে জমা দিলে বা আমাদের মতো কনসালটেন্সি ফার্মের কাছে জমা দিলে অনেক সময় একটা স্টুডেন্টের মধ্যে কনফিউশন থাকে যে আমার টিউশন ফি জমা হয়েছে কি হয় নাই। সেক্ষেত্রেই আমরা স্টুডেন্টকে অনেকটা চিন্তামুক্ত রাখার জন্যই যে টিউশন ফি ওখানে গিয়ে দেওয়া দেওয়া যাবে সেই সুযোগটা আমরা ইউনিভার্সিটির সঙ্গে নেগোশিয়েট করে করে দিচ্ছি। তো ওখানে গিয়ে একটা স্টুডেন্ট প্রথমে ইউনিভার্সিটির কাছে তার উপস্থিতি জানান দিবেন এবং ইউনিভার্সিটির কাছে তার পাসপোর্ট সাবমিট করবে, ইউনিভার্সিটি তার প্রসেসিং স্টার্ট করবে, তার নামে একটা ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করবে এবং ওই ব্যাংক অ্যাকাউন্টে সে এখান থেকে যে টিউশন ফি নিয়ে গিয়েছেন সেই টাকা জমা রাখবে। এরপরে সরাসরি তার অ্যাকাউন্টস থেকেই তার অ্যাকাউন্টস থেকেই ওই ইউনিভার্সিটির অ্যাকাউন্টে টিউশন ফিটা অনলাইন ট্রান্সফার করে দিবেন। এই প্রক্রিয়াতে স্টুডেন্ট সম্পূর্ণ চিন্তামুক্ত, সম্পূর্ণ হ্যারাসমেন্ট মুক্ত এবং শতভাগ ট্রান্সপারেন্সির মধ্য থেকেই রাশিয়ার স্টুডেন্ট ভিসা আমাদের কাছ থেকে নেওয়ার সুযোগ নিতে পারবে। সো যদি কেউ আবেদন করতে চায়, সেক্ষেত্রে তাকে পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সনদ এবং মার্কশিট ছবি দিতে হবে। সর্বশেষ তার লেটেস্ট যে সিভিটা রয়েছে, ব্যক্তিগত তথ্য সম্বলিত, একাডেমিক তথ্য এবং পারিবারিক তথ্য সম্বলিত একটি পূর্ণাঙ্গ বায়োডাটা আমাদেরকে দিবে। এরপরে আমরা যখন অফার লেটার পাবো, ইনভাইটেশন লেটার পাবো, এটার পরে আমরা স্টুডেন্টকে স্টুডেন্ট আবেদন ফর্ম পূরণ করে দিব, এমবেসিতে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে দিব, এমবেসিতে তাকে ফাইল সম্পূর্ণ ফাইল রেডি করে আমরা তাকে এমবেসিতে পাঠিয়ে দিব ফুল ডকুমেন্ট। সে নিজে গিয়ে এমবেসিতে নিজে এমবেসি ফি জমা দিয়ে পেপার সাবমিশন করবে। সেক্ষেত্রে নর্মালি দশ থেকে পনেরো দিনের মধ্যে একটা স্টুডেন্ট ভিসা পাবে। এমবেসিতে অবশ্য আরেকটি সেবা রয়েছে, এক্সপ্রেস, সুপার এক্সপ্রেস সার্ভিস। যেমন আমাদের দেশে পাসপোর্টের নর্মাল এবং সুপার এক্সপ্রেস সিস্টেম রয়েছে, ওইরকম যদি কেউ কিছু এক্সট্রা পেমেন্ট দিয়ে থাকে, এমবেসি ফি নর্মালি যে পেমেন্টটা রয়েছে এর বাইরে যদি কেউ এক্সট্রা কিছু পেমেন্ট দেয় সুপার এক্সপ্রেস সার্ভিসের জন্য যেটা এক্সট্রা রয়েছে, সেই পেমেন্টটা দিলে স্টুডেন্টকে এটা বাহাত্তর ঘন্টার মধ্যে ভিসা দিয়ে দিতে পারে। এনিওয়ে, রাশিয়ার ভিসা রেশিওটা কেমন এটা অনেকেই জানতে চায়। সো রাশিয়ার visa ratio out of hundred approximately ninety percent plus. রাশিয়ার ভিসা রেশিও ভেরি হাই। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের রাশিয়ার visa ratio ninety percent plus রেশিওর পরেও আরেকটু আপার লেভেলে যেন ভিসা রেশিও থাকে, অ্যাপ্রক্সিমেটলি হান্ড্রেড পার্সেন্ট যেন থাকে, সেজন্য আমরা রাশিয়াতে নর্মাল কোনো কলেজ থেকে ইনভাইটেশন লেটার বা অ্যাপ্রুভাল লেটার নিয়ে আসবো না। আমরা প্রত্যেকটা স্টুডেন্টকে রাশিয়ার একটি ওয়ার্ল্ড র্যাঙ্কিং ইউনিভার্সিটি থেকে, পাবলিক ইউনিভার্সিটি থেকে অফার লেটার এনে দিব। পাবলিক ইউনিভার্সিটির অফার লেটার এবং একটা কলেজের অফার লেটারের মধ্যে অনেক পার্থক্য রয়েছে ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো ভিসা অনেকটা নিশ্চয়তা দিয়ে বলা আমাদের জন্য ঠিক না, তারপরেও বলছি যদি কোনো student normally two point five plus out of five G P A পেয়ে থাকে, সেক্ষেত্রে সে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং কোনো স্টুডেন্টের তিন থেকে ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট যদি মোর দ্যান এইট লাখ টাকার উপরে থাকে এবং আরও বেশি থাকলে আরও ভালো। অ্যাকচুয়ালি ব্যাংক স্টেটমেন্ট হচ্ছে যে একটা স্টুডেন্ট সলভেন্ট কিনা, একটা স্টুডেন্ট ভালো স্বচ্ছ পরিমাণের কিনা, সচ্ছল কিনা, এটা তারা বোঝার চেষ্টা করে। কারণ স্টুডেন্ট যেন ওখানে গিয়ে ওই দেশের উপর নির্ভরশীল না হয়, বাংলাদেশ থেকে টাকা দেওয়ার মতো একটা পরিস্থিতি যেন থাকে, এই জিনিসটা এমবেসি শুধুমাত্র রাশিয়া না, সারা বিশ্বের সকল দেশের এমবেসি এটা নিশ্চিত হতে চায়।
সো আমাদের এই মাত্র আশি হাজার টাকার মধ্যে যে সেবাগুলো তারা পাবে, তাদেরকে আমরা আবেদন ফি দিয়ে দিব, হাই কমিশন এম্বাসি ফি দিয়ে দিব, তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার করে দিব, ইন্স্যুরেন্স মেডিকেল করে দিব, আনুষঙ্গিক ভিসা হওয়ার পর্যন্ত যে সকল সেবাগুলো essential legal support, all kind of legal support আমরা স্টুডেন্টকে করব। সো এনিওয়ে, আমরা এই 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 এখন থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত আমরা নিচ্ছি নেক্সট সেমিস্টারের জন্য। স্টুডেন্ট যদি কোনো আগ্রহী স্টুডেন্ট থাকে আমাদের সঙ্গে সরাসরি আমাদের ঢাকা অফিসে যোগাযোগ করতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন সরাসরি আমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপে বা ইমেলে তাদের একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট ছবি আমাদেরকে দিয়ে দিতে পারেন। আমরা ডকুমেন্টস অ্যাসেসমেন্ট করার পরে তাদেরকে জানিয়ে দিব। অ্যাকচুয়ালি আমাদের এখানে ডকুমেন্টস নিয়ে সরাসরি আসতে হবে বা আসা বাধ্যতামূলক এমন নয়। কেউ যদি ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে বসেও আমাদের সঙ্গে কাজ করতে চায়, কাজ করার যথেষ্ট সুযোগ রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই স্টুডেন্টদেরকে তাদের যে রিলেটেড ডকুমেন্টসগুলো, যেগুলো বিশেষ করে একাডেমিক সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট ছবি, সিভি এবং সিভিগুলো, এগুলো অবশ্যই স্ক্যান কপি দিতে হবে। কারণ এই কপিটা আমি দেখব না, এটা ইউনিভার্সিটিতে যাবে, এই কপিটা এমবাসিতে যাবে, এই কপিটা ওখানে অ্যাটেস্টেড করাতে হবে। সো সংশ্লিষ্ট দপ্তরগুলোতে যাতে উপস্থাপনযোগ্য ডকুমেন্টস হয়, এই কারণে ওয়েল রেজলিউশন করে আমাদেরকে মেল করলেও চলবে। সো আপনারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি ডিল করতে পারেন, আপনারা চাইলে দূরে বসে অনলাইন বেস আমাদের কাছে ডকুমেন্ট সাবমিশন করতে পারেন। আমরা আজকের থেকে ষোলোই নভেম্বর পর্যন্ত স্টুডেন্টদেরকে ফাইল নিব পরবর্তী জানুয়ারি এবং ফেব্রুয়ারি সেমিস্টারের জন্য। এনিওয়ে, রাশিয়ার পাশাপাশি আমাদের রাশিয়া রিলেটেড কিছু এক্সট্রা সার্ভিস রয়েছে। যদি কোনো স্টুডেন্ট মনে করে যে আমি এমবেসি ফেস করার মতো ক্যাপাবিলিটি রাখি না, আমরা তাদেরকে এমবেসি ফেস করার জন্য যে দক্ষতা দরকার, যে ট্রেইন আপ দরকার, আমরা ফ্রি অফ কস্টে এটা দিয়ে থাকি। কোনো স্টুডেন্ট যদি স্টাডি অফ পারপাস এসওপি লিখতে না পারে, সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টে এসওপি তাদেরকে সাপোর্ট করে থাকি। যদি কোনো স্টুডেন্ট মাস্টার্স এবং পিএইচডিতে যেতে চায় এবং তারা বলে, অনেক স্টুডেন্ট আছে, sorry to say that, masters বা পিএইচডিতে ভর্তি হতে চায়, বাট যখন আমি বলি যে আপনার কি থিসিস প্রপোজাল লেটার রেডি আছে কিনা, তখন তারা বলে যে থিসিস প্রপোজাল লেটারটা আবার কি। সো এটা খুব দুঃখজনক। তারপরেও বলছি, যদি কোনো স্টুডেন্ট মাস্টার্স এবং পিএইচডিতে যায়, রাশিয়া হোক অন্য দেশে হোক, যদি থিসিস প্রপোজাল লেটার আমাদের কাছ থেকে সাপোর্ট নিতে চায়, অবশ্যই আমরা এটাও যদি আমাদের স্টুডেন্ট হয়, আমাদের কাছে যদি পেপার সাপোর্ট করে সাবমিট করে থাকে, তাহলে আমরা ফ্রি অফ কস্ট, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে এসওপি পাবে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে সে থিসিস প্রপোজাল লেটার পাবে, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে স্টাডি প্ল্যান সাপোর্ট ডকুমেন্টস পাবে। এছাড়াও যদি কোনো স্টুডেন্ট স্টাডি গ্যাপ রয়েছে, তাদের স্টাডি গ্যাপ কেন, এটার জন্য এম্বাসিতে একটা ব্যাখ্যা দিয়ে একটা লেটার লিখতে হয়, সেটাও আমরা ফ্রি অফ কস্টে সাপোর্ট করে থাকি। যদি কোনো স্টুডেন্টের ব্যাংক স্টেটমেন্ট না থাকে, ব্যাংক স্টেটমেন্ট লো থাকে, সেক্ষেত্রে আমরা সাপোর্ট করতে পারবো। বাট এটা যেহেতু ব্যাংকের ইস্যু, সেক্ষেত্রে ব্যাংকে আমরা তাদেরকে সরাসরি পরিচয় করিয়ে দিতে পারি, অথবা আমাদের কেউ যদি কেউ বলে যে আপনারাই সব কিছু করে দেন, সেক্ষেত্রে কিঞ্চিত একটা খরচ হতে পারে, কারণ এটা ফ্রি অফ কস্টে করা সম্ভব না। আর যেটা এসওপি, থিসিস প্রপোজাল লেটার বা এক্স এক্সপ্লেনেশন লেটার, এটা আমাদের টিম রয়েছে, আমাদের টিম আপনাদের ফ্রি অফ কস্টে সহযোগিতা করবে। সো এনিওয়ে, যদি কেউ রাশিয়াতে পড়াশোনা করতে চায়, রাশিয়ান ভাষাই জানতে হবে, এটা বাধ্যতামূলক নয়। আমাদের কোর্সগুলো ইংলিশ ভার্সন রয়েছে, আমাদের কোর্সগুলোতে আপনি চাইলে দুটো ভার্সন নিতে পারেন, রাশিয়ান ভার্সন এবং ইংলিশ ভার্সন। সো বাংলাদেশি স্টুডেন্টদের জন্য আমাদের সাজেশন থাকে যে আপনি ইংলিশ ভার্সনেই পড়াশোনার জন্য যেতে পারেন। এছাড়া আপনি চাইলে খুব সহজে জার্মানি, ফিনল্যান্ড, নরওয়ে সহ সেনজেনের যে কোনো দেশে আপনি ভিজিটে যেতে পারেন। সে যে কোনো দেশে আপনি ছুটির সময় আপনি ঘুরতে যেতে পারেন এবং ওখানে ক্রেডিট ট্রান্সফার করতে পারেন। সো রাশিয়ার এনভায়রনমেন্ট ভেরি গুড, রাশিয়ার ইনকাম সোর্স ভালো, বিশ্বের অন্যতম একটা শীর্ষ ধনী দেশ, ওখানে জনসংখ্যা খুবই কম। সো বিগ একটা country, biggest country in the world. So এখানে চাইলে নাগরিকত্ব নিতে পারেন এবং রাশিয়ার ওয়েস্ট সাইডে যদি কেউ নাগরিকত্ব নিতে চায়, সেক্ষেত্রে রাশিয়ান গভর্নমেন্ট সর্বোচ্চ সহযোগিতা করে এবং তাদেরকে কিছু ল্যান্ডও পর্যন্ত লিজ দিয়ে দেয়, যাতে করে তারা ওখানে থাকতে পারে, তারা বসবাস করতে পারে এবং তাদের ওখানে পরবর্তীতে তারা মানে স্থায়ী নাগরিকত্ব এবং স্থায়ীভাবে বসবাস করার ব্যাপারে তারা ল্যান্ড সহ নাগরিকত্ব দেওয়ার একটা সুযোগ দিয়েছে। সেই সুযোগও নিতে চাইলে আমরা নিতে পারেন। এনিওয়ে, যদি কেউ রাশিয়াতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান, বা আপনাদের ডকুমেন্টস সরাসরি আমাদের অফিসে আসতে পারেন, আপনাদের ডকুমেন্টস আমাদেরকে মেইল করতে পারেন। সো অ্যাট এনি how আপনার ডকুমেন্টস আমাদের কাছে আসলে আমরা প্রসেসিং শুরু করে দিব। আমরা বাংলাদেশের সবচেয়ে এতটুকু বলতে পারি যে আমরা বাংলাদেশের বড় কোনো কোম্পানি নয়, বাট সার্ভিস, ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটির দিক থেকে আমাদেরকে অতুলনীয় বলতে পারেন ইনশাআল্লাহ। কারণ আমাদের যে সকল স্টুডেন্ট রয়েছে, আমাদের যে সকল স্টুডেন্ট অলরেডি চলে গিয়েছে, ম্যাক্সিমাম আমাদের অনলাইনে পরিচিত, তারা আমাদের কাছ থেকে যে সার্ভিসগুলো, সেবাগুলো পায়, ম্যাক্সিমাম আমাদের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকে। Because of আমরা স্টুডেন্টের কাছ থেকে অ্যাপ্লিকেশন ফি এটা ইউনিভার্সিটি দেওয়ার পরামর্শ দেই এবং টিউশন ফি ইউনিভার্সিটি দেওয়ার পরামর্শ দেই, টিকিটটাও ইউনো স্টুডেন্ট নিজে করার পরামর্শ দেয়, অথবা আমার থেকে নিলে আমি ওই স্টুডেন্টকে বলি আপনি আমার এখানে বসেন, আমি আয়াটা থেকে যে দামে আমি টিকিট পাচ্ছি সেই দামেই সে টিকিট নিতে পারছে। সো স্টুডেন্ট আমাদেরকে প্রশ্ন করে, তাহলে আপনার লাভটা কোথায়? আমার লাভ হচ্ছে আমি ইউনিভার্সিটির প্রতিনিধি, ইউনিভার্সিটি আমাকে প্রতিটা স্টুডেন্ট বাবদ কিছু বেনিফিট দিয়ে থাকে এবং সেটাই আমাদের একমাত্র লভ্যাংশ। সো স্টুডেন্ট বাংলাদেশ থেকে আপনি আমাদের কাছ থেকে যে সেবাটা পাচ্ছেন, অ্যাকচুয়ালি এটা ভলান্টিয়ার সার্ভিস বলতে পারেন, বা এটা আমি ইউনিভার্সিটি থেকে বেনিফিট পেয়ে আপনাদেরকে ভলান্টিয়ার সার্ভিস দিছি দিচ্ছি এটাও বলতে পারেন। ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিও দেখে যদি আপনার ভালো লাগে আমাদের এখানে আসতে পারেন, অথবা মেল করতে পারেন, অথবা আমাদের এখানে আরও কিছু জানার থাকলে আমাদের স্ক্রিনে দেওয়া, আমাদের পেজে দেওয়া mobile number, WhatsApp number, email, website, YouTube থেকে আপনারা আরও তথ্য জেনে বুঝে আসতে পারেন। আমি বলছি না যে আমাদের কোম্পানি সেরা, বাট আমি বলছি আমরা ট্রান্সপারেন্সির অধীনে আছি, আমরা অ্যাকাউন্টেবিলিটি করি, আমরা জবাবদিহিতার মধ্যে এবং স্বচ্ছতার মধ্যে থেকে কাজ করতে পছন্দ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।